সম্প্রতি ইউনেস্কো একটি রিপোর্ট প্রকাশ করে যেখানে বলা হয় খুব শীঘ্রই পৃথিবীতে আসতে চলেছে এক ভয়ঙ্কর সুনামি। খুব শীঘ্রই অর্থাৎ চলতি বছর দু হাজার তেইশ সালের মধ্যেই এই সুনামি পৃথিবীতে আঘাত হানার প্রবল সম্ভাবনা রয়েছে। দু হাজার চার সালে ঘটে যাওয়া ভয়ঙ্কর সুনামি সম্পর্কে আমরা সকলেই জানি, যে সুনামিতে আড়াই লক্ষ মানুষের প্রাণহানি ঘটেছিল। ইউনেস্কোর প্রেডিকশন অনুযায়ী চলতি বছর দু হাজার তেইশ সালে যেই সুনামি আসতে চলেছে এটা হবে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এবং প্রাণঘাতী সুনামি। দুই হাজার চার সালে ঘটে যাওয়া ভয়ঙ্কর সুনামির তুলনায় এটা পঁয়ত্রিশ গুণ বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করবে। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালকে ঘিরে আমরা পৃথিবীতে একের পর এক প্রাকৃতিক বিপর্যয় দেখেছি। ঘূর্ণিঝড়, ভূমিকম্প এইসব এখন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তবে সুনামি মোটেও কোনো সাধারণ প্রাকৃতিক দুর্যোগ নয়। দুই হাজার চার সালের সুনামি সম্পর্কে শুনলে এখনও মানুষের ভয়ে কলিজার পানি শুকিয়ে যায়। আন্তর্জাতিক রিপোর্টে প্রকাশিত ইউনেস্কোর তথ্য অনুসারে আসন্ন এই সুনামি এশিয়ার মধ্যে থাকা বেশ কয়েকটি দেশকে সম্পূর্ণ বসতবিহীন নিশ্চিহ্ন করে দিতে পারে। এই সুনামির ভয়াবহতা কতটা তীব্র হতে পারে, আমাদের দেশের সাথে কি কি হতে পারে, চলুন দর্শক এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে আসি। দুই হাজার চার সালের বক্সিং ডে সুনামিতে আফ্রিকার ইস্ট লন্ডন শহরে বড় বড় কংক্রিটের ব্লক ধ্বংস হয়ে গিয়েছিল। সম্পূর্ণ পোর্ট এলিজাবেথ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আফ্রিকার এমন ভয়াবহতা দেখে নিশ্চয়ই ভাবছেন এই ভয়ানক সুনামি আফ্রিকার আশেপাশেই হয়েছিল, কিন্তু তা একেবারেই নয়। এটি আফ্রিকাতে নয়, বরং আফ্রিকা থেকে আট হাজার পাঁচশো সাঁইত্রিশ কিলোমিটার দূরে ইন্দোনেশিয়াতে হয়েছিল। আর সেখানকার ভয়াবহতা আফ্রিকা পর্যন্ত এসেছিল। যদিও আফ্রিকাতে মাত্র দেড় থেকে দুই মিটার উচ্চতার সুনামি হয়েছিল, তাতে এমন ভয়ানক অবস্থা হয়েছিল। আর অন্যদিকে ইন্দোনেশিয়াতে এই সুনামি ছিল দশ মিটার থেকেও বেশি, যা প্রায় তিনতলা বিল্ডিংয়ের সমান উঁচু। তাই বুঝতেই পারছেন সেখানে কি পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে। হঠাৎ হওয়া এই ভয়ঙ্কর সুনামি মুহূর্তেই সবকিছু ধ্বংস করে দিয়েছিল। এটি শুধু ইন্দোনেশিয়া পর্যন্তই সীমাবদ্ধ ছিল না, ইন্দোনেশিয়ার পাশাপাশি আরও বারোটি দেশের উপরে এই সুনামির ভয়াবহতা দেখা গিয়েছিল। কিন্তু এই ভয়াবহ ঘটনার পেছনে আসলে কারণ কি ছিল? একটা রিপোর্ট অনুযায়ী পুরো ইন্ডো প্যাসিফিক রিজন এমন একটি রিজন যেখানে সমুদ্রের নিচে the ring of fire subduction zone থাকে। এটা এমন একটি রিজন যেখানে অনেক টেকনিক প্লেট পরস্পরের সাথে ঘর্ষণ হয়, যার কারণে অনেক আগ্নেয়গিরির অস্বাভাবিকতা দেখা যায়। আর দুঃখজনক বিষয় হলো, সম্প্রতি এমন একটি অস্থিতিশীল সাবডাকশন জোন মেডিটেরিয়ান সমুদ্রে পুনরায় অ্যাক্টিভেট হয়েছে। তাই ইউনেস্কোর মতে তারা ধারণা করছে এটি তিনটি মহাদেশ, একুশটি দেশ এবং তার মধ্যে থাকা চল্লিশটিরও অধিক শহরকে ধ্বংস করতে চলেছে। ইউনেস্কো সবচেয়ে বেশি যেই জিনিসটিকে ভয় পাচ্ছে সেটি হলো এর অবস্থান, কারণ এটি এমন একটি জায়গাতে রয়েছে যেখানে এখন পর্যন্ত চারবার ভয়াবহ সুনামি হয়েছে। এছাড়াও এমন একটা রেকর্ড রয়েছে যে এখানে প্রতি একশো বছরে একটি সুনামি হয়। এই সুনামি এতটা ভয়ানক হতে চলেছে যে সমুদ্রের মাঝখান থেকে এই সুনামি সমুদ্রের তীরে আসতে মাত্র কয়েক মিনিট সময় লাগবে। কিছুদিন আগে হয়তো দেখেছেন টার্কিতে দুটি বড় ভূমিকম্প হয়েছে, যা এই পর্যন্ত হওয়ার সবচেয়ে ভয়ঙ্কর ভূমিকম্প ছিল।
সম্প্রতি ইউনেস্কো দ্বারা প্রকাশিত বিপদের মধ্যে থাকা চল্লিশটি শহরের মধ্যে একটি হলো টার্কির সবচেয়ে বড় শহর ইস্তানবুল। জি হ্যাঁ, টার্কিতে হওয়া ভয়াবহ দুটি ভূমিকম্প আসলে পৃথিবীর আসন্ন সবচেয়ে বড় সুনামির একটা সংকেত ছিল। কারণ আমরা জানি ভূমিকম্প থেকে সুনামি আসে। অন্যদিকে দুই হাজার বিশ সালে এর পাশেই থাকা ইতালির ইতনা ভলকানো দুইবার ফেটেছে। এই বিস্ফোরণের মাধ্যমে বের হওয়া লাভা এবং ডিব্রিজ ধীরে ধীরে ইউরেশিয়ান প্লেটনকে আফ্রিকান প্লেটনের কাছে নিয়ে যাচ্ছে। অর্থাৎ যে কোনো সময় এই ভয়াবহ সুনামি আসতে পারে। সুনামির শুরুটা উপর থেকে নয়, বরং সমুদ্রের অনেক গভীর থেকে হয়। আসলে আমাদের পৃথিবীর মধ্যে এই ধরনের ভিন্ন ভিন্ন লেয়ার থাকে। এর মধ্যে যখন ভূমিকম্প হয় তখন এই লেয়ারের মধ্যে থাকা পার্টিগুলোকে অর্থাৎ পাথর, ময়লা, মাটি আলাদা আলাদা দিকে ভাইব্রেশন তৈরি করে, আর এই কারণেই এই লেয়ারের মধ্যে ওয়েভ তৈরি হয়। এর মধ্যে প্রথমে যেটি তৈরি হয় সেটি হলো পি ওয়েভ অর্থাৎ প্রাইমারি ওয়েভ, যেখানে এই পার্টিকলসগুলো স্প্রিংয়ের মতো সামনে পেছনে ভাইব্রেশন হয়, আর এই ভাইব্রেশনের কারণে এর উপরে এস ওয়েভ অর্থাৎ সেকেন্ডারি ওয়েভ তৈরি হয়। এর পার্টিকলগুলোর উপরে নিচে ভাইব্রেশন তৈরি করে, আর এই দুটি ওয়েভের কম্বিনেশনে সমুদ্রের তলে অর্থাৎ এই দুটি লেয়ারের উপরের লেয়ারে থাকা পলিটিকেলগুলো পানিকে উপরের দিকে পুশ করে, আর সেখানে থাকা পার্টিকেলগুলো তার সম্পূর্ণ ওজন নিয়ে পেছনের দিকে পড়তে থাকে, আর এর উপরে থাকা পানি তার বিপরীত পাশে সামনের দিকে যেতে থাকে। এখানে রেলি ওয়েভ তৈরি হয়। এই রেলি ওয়েভের মাধ্যমেই পানির পার্টিকেলগুলো ক্লক ওয়াইজ মোশন ঘুরে এক ভয়ঙ্কর সুনামি তৈরি করে। তবে যখন এই ওয়েভ তৈরি হয় তখন সমুদ্রের ঢেউকে একেবারেই সাধারণ ঢেউয়ের মতো মনে হয়, কিন্তু সমুদ্রের তীরে আস্তে আস্তে এগুলোর আকৃতি পরিবর্তন হতে থাকে, আর তখনই এটি সুনামির আকৃতি ধারণ করে। অর্থাৎ সমুদ্রের পানি যখন সমুদ্রের তীরের দিকে আসতে থাকে তখন ধীরে ধীরে এই ঢেউয়ের উচ্চতা বাড়তে থাকে। আসলে নিচের লেয়ারগুলো মাটির সাথে ধাক্কা লেগে ঢেউয়ের উচ্চতা বাড়িয়ে দেয়। এতে হঠাৎ খুব কম জায়গার ঢেউয়ের মধ্যে পানির পরিমাণ অনেক বেশি চলে আসে, আর একসাথে এত পরিমাণ পানি পড়ার কারণে সমুদ্রের আশেপাশে থাকা ঘরবাড়ি সব ধ্বংস করে দেওয়ার মতো শক্তি থাকে এর মধ্যে। আপনি চাইলে কোনো রকম যন্ত্রপাতি ছাড়াও সুনামির হাত থেকে বাঁচতে পারবেন। রেড ক্রসের মতে যে কোনো সুনামির সতর্কতার দুটি ধরন রয়েছে। একটি হলো সুনামি ওয়াচ, এর অর্থ হলো সুনামির মতো অবস্থা তৈরি হয়েছে কিন্তু এখনও সুনামি নিশ্চিত হয়নি। আর অন্যটি হলো সুনামি ওয়ার্নিং, এর অর্থ হলো সুনামি তৈরি হয়েছে আর আপনার এলাকাতে আসতে চলেছে। তাই আপনি যদি কখনো সুনামি ওয়ার্নিং পান তাহলে এক মিনিটও দেরি না করে দ্রুত সমুদ্রের তীর থেকে সর্বনিম্ন তিন কিলোমিটার দূরে সরে যান অথবা সমুদ্র থেকে একশো কিলোমিটার উঁচুতে চলে যান। তবে এই উচ্চতা মানে এই নয় যে আপনি সমুদ্রের একদম পাশে থাকা কোনো উঁচু বিল্ডিংয়ের উপরে চলে যাবেন, এতে পুরো বিল্ডিং সহ ধসে পড়বে। কারণ এটি উঁচু হলেও সমুদ্রের ঢেউয়ের তীব্রতা পুরো বিল্ডিংকে নিচ থেকে ধ্বংস করে ফেলতে পারবে, তাই এটি আরও বেশি বিপজ্জনক হতে পারে। তাই সুনামি সম্পূর্ণরূপে ঠিক হওয়ার আগ পর্যন্ত নিরাপদ দূরত্ব থেকে বের হওয়া উচিত নয়। তাই সতর্ক হন আর সুনামি থেকে নিজেদের জীবন বাঁচান। প্রিয় দর্শক, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসের মাধ্যমে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।